রাঙা আলু দিয়ে তৈরি এই অত্যন্ত সুস্বাদু পিঠাগুলি কিন্তু বাড়িতে যদি বানিয়ে আপনারা রেখে দেন, বাড়িতে কোনো অতিথি এলে ফ্রিজ থেকে বার করে অনায়াসে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি রাঙা আলু দিয়ে তৈরি এই দু রকমের মিষ্টি, যেটা আমরা ল্যাংচাও বলতে পারি বা যেগুলোকে গোলাপজাম বলতে পারি, সেই রকম ধরনের দু ধরনের মিষ্টি। এগুলোর মধ্যে কিছুটা ইনগ্রিডিয়েন্টসের ফারাক আছে, তো সেগুলোই আমি এখানে দেখিয়ে দেবো। আর এই যে এর জন্য আমি সাড়ে সাতশো গ্রাম লাল আলু নিয়ে নিয়েছি বা রাঙা আলু নিয়ে নিয়েছি।
এগুলোর খোসাগুলোকে
প্রথমে ভালো করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারে কিন্তু সিটি একদমই দেওয়া যাবে না। যখন সিটিটা পড়বো পড়বো হবে তখনই এটা বন্ধ করে দিতে হবে এবং নিজে নিজে স্টিম খোলার আগেই এটাকে খুলে বের করে নিতে হবে। তো আমি এর জন্য পর্যাপ্ত জল, মানে আলুগুলো ডুবে যাবে এরকম টাইপের জল অ্যাড করে দিলাম। তারপরে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি হাই ফ্লেমে সিটিটা যখন পড়বো পড়বো হবে তখন বন্ধ করে দিতে হবে। আর দু এক মিনিট পরেই কিন্তু এটাকে নিজেই ভাপটা বের করে খুলে নিতে হবে। না হলে বেশি গলে গেলে কিন্তু এই মানে যে ডোটা তৈরি হবে সেটা খুব পাতলা মতো তৈরি হয়ে যাবে। তো সেই জন্য এই ধরনের শক্ত শক্ত যেন কিছুটা যেন শক্ত থাকে লাল আলুগুলো, সেই রকম পরিস্থিতিতে এটাকে খুলে বের করে নিতে হবে। একটা বড় সড়ো থালা নিয়ে এটাকে পুরো ঢেলে দিলাম এবং চারিপাশে এটাকে যাতে ভাপটা ভালো করে বেরিয়ে যায় তার জন্য একটা খুন্তির সাহায্যে স্ম্যাশও করে নিচ্ছি, আবার এদিকে ছড়িয়ে দিচ্ছি। ভাপটা মোটামুটি রিলিজ হয়ে যাওয়ার পর আমি এরকম একটা স্ম্যাশার খুন্তি নিয়ে নিয়েছি, তার দ্বারা আমি ভালো করে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি যাতে করে এর ভেতরে কোনো রকম লাম্পস বা গুটি না থাকে।
এখন এটা সম্পূর্ণ স্ম্যাশড হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন মতো ময়দা। এর সঙ্গে আমি সুজিও অ্যাড করব। লাল আলু সিদ্ধটা যত বেশি শক্ত টাইপের হবে তত কিন্তু এই ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো কম দিতে হবে, আর তত কিন্তু টেস্ট আরও বেশি ভালো হবে। এই কারণে লাল আলুটা খুব শক্ত করে সিদ্ধ করার চেষ্টা করবেন। হাতে একটু
ক্যামেরাটা অফ হয়ে যাওয়াতে দেখাতে পারিনি। ডোটা মাখানোর সময় আমি এক চুটকি মতো লবণ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে, যেরকম সাইজের আপনারা বানাবেন সেরকমভাবে লেচি কেটে নিয়ে এইভাবে গোল করে নেবেন। আর হাতে অবশ্যই করে একটু তেল বা একটু ময়দা ডাস্ট করে নেবেন বা ভাপা পিঠের সময় ঠিক সেইভাবে। এটার একটু ডোটা নরম হয় তো ওইগুলোর তুলনায়, ওটা যেহেতু চালগুড়ির। তো এইবার এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে এখান থেকে একটুখানি পুর নিয়ে পুরটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুরের রেসিপি কিন্তু যে কোনো পিঠের মধ্যেই আমার দেওয়া আছে।
এছাড়াও আলাদা করে একটা পুরের রেসিপি দেওয়া আছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো।
তাই এই রেসিপিটাতে আর দিলাম না, তাতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এইভাবে আমি সমস্ত যে ল্যাংচার আকারের পিঠেগুলো সেগুলোকে বানিয়ে নিলাম।
আমি একটা গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল বা যে কোনো সয়াবিন অয়েল বা রাইস অয়েল মানে দেওয়া যেতে পারে, এরকম অনেকটা পরিমাণে দিয়ে দিলাম, যাতে করে পিঠেগুলো ডিপ ফ্রাই হয়। এটা লক্ষ্য রাখতে হবে যাতে করে পিঠাগুলো একদম পুরোপুরি ডুবে গিয়ে তেলের মধ্যে ভাজা হয়, মানে পুরো পিঠাটা যাতে ভাজা হয়। খুব আস্তে আস্তে এটাকে প্রথম দিকে উল্টাতে হবে এবং খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, একটার সঙ্গে একটা লেগে গিয়ে, এটা যেহেতু পুর দিয়ে তৈরি হচ্ছে সেহেতু একটার সঙ্গে একটা লেগে গিয়ে মানে পুরটা বেরিয়ে চলে আসতে পারে পিঠেটা ছিঁড়ে গিয়ে। তো সেই জন্য প্রথম দিকে এরকমভাবে দিতে দিতে তারপরে অ্যাডজাস্ট হয়ে গেলে একটু বেশি পরিমাণে ভেজে নেওয়া যাবে। পিঠেগুলোকে সম্পূর্ণ লাল লাল করে ভাজতে হবে এবং ভাজার সঙ্গে সঙ্গে গরম অবস্থায় কিন্তু একটা চিনির রস করে নিয়েছি আমি, খুব পাতলা করে, মানে যেটা খুব পাতলা শিরা হবে, যেটাকে হিন্দিতে চাশনি বলা হয়, সেই জিনিসটা বানিয়ে নিয়েছি আগেই। এখন গরম শিরার মধ্যে গরম যে পিঠাগুলো ভাজা হলো সেইগুলোকে দিয়ে দিচ্ছি। এতে কী হবে, খুব তাড়াতাড়ি এই রসটাকে এই পিঠাগুলো অ্যাবজর্ব করে নিতে পারবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেই জিনিসটা এতটা ভালো হবে না। পাঁচ মিনিট মতো এই রসটার মধ্যে আমি পিঠাগুলোকে ভিজিয়ে রেখে এপিট ওপিট করে ভালো করে রসটা যাতে লেগে যায় তার জন্য চামচ নিয়ে ভালো করে এটা লাগিয়ে নেব এবং ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এইভাবে পিঠাগুলো নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে রস আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি যে গোল যে পান্তুয়াগুলো সেই ধরনের বানাবো। তো ল্যাংচার মতো আকৃতিযুক্ত যে মানে পিঠাগুলো বানালাম তার মধ্যে পুর রয়েছে, কিন্তু এই পান্তুয়াগুলোর মধ্যে কিন্তু পুর নেই। এইটা আমি মুখেই বলে দিচ্ছি যে কিভাবে আমি ডোটা বানিয়েছি। যে রাঙা আলুটা আমি সিদ্ধ করেছিলাম তার থেকেই অর্ধেক পরিমাণ আমি রেখে দিয়েছিলাম। তার সঙ্গে আমি এক কাপ মতো আমুল দুধ আর চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ মতো, সঙ্গে ওয়ান ফোর্থ কাপ সুজি অ্যাড করে নিয়েছি। তারপরে এই ডোটা বানিয়েছি। এতে করে কি, এতে পুরের মানে প্রয়োজন নেই, যেহেতু আমুল দুধটা খোয়া ক্ষীরের কাজ করবে আর পিঠাটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। তো এটাকে আমি গোল আকার দিচ্ছি এই কারণেই, যাতে করে একটু পান্তুয়া টাইপের দেখতে লাগে আর বেশ সুন্দর হয় আর নরম হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এগুলোকে গোল গোল করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে এখন তেল বসিয়ে দিয়েছি। আর আমি যে ল্যাংচা পিঠাগুলো বানিয়েছিলাম সেইগুলোকে নলিন গুড়ের একটা রস বানিয়ে সেটার মধ্যেও আমি ফেলেছিলাম। তো সেইটা হচ্ছে এরকম দেখতে হয়েছে, সে সেটা একটু লালচে ধরনের হবে আর রসটাও একটু অন্যরকম আর খেতেও একটু অন্যরকম টাইপের হয়েছে, বেশ ভালো হয়েছে। এখন রসটা খুব ভালো ঢুকে গেছে, যেটা নলিন গুড়ে করেছিলাম। তো আমি ওটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। একইভাবে আমি গোল যে পান্তুয়ার মতো শেপে যেগুলো বানালাম সেইগুলোকেও ভাজা হয়ে গেছে, ওগুলোকেও এখন আমি রসে ডুবিয়ে নিয়েছি। আর অল্প একটু এগুলোকে আমি খেজুরের রসেই ডুবিয়েছি, মানে খেজুরের রসে না, খেজুর গুড়ের যে ঝোলটা তাতে ডুবিয়েছিলাম। তো এখানে এখানে সেগুলো রয়েছে, এটাকেও আমি কেটে আমি দেখিয়ে দিচ্ছি। বাড়িতে অতিথি এলে কিন্তু এইগুলো বানানো থাকলে সুন্দরভাবে আপনারা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন, সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। এবং লাল আলু বা তবে এগুলোতে পুর ভরা না থাকলেও এগুলোতে যেহেতু আমুল দুধটা আছে সেহেতু খোয়া ক্ষীরের কাজটা এর মধ্যে হয়ে গেছে। রাঙা আলুর সঙ্গে আমুল দুধটা অনেকটা পরিমাণেই দিয়েছিলাম, তো তার জন্য খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল।
রেসিপিগুলো।
এগুলো যদি ভালো লাগে বাড়িতে বানানোর অনুরোধ রইল। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি। আবার দেখা হচ্ছে আগামী রেসিপি নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই যা আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী কিছু রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা রইল।